দর্শক শ্রোতা, অনেক সময় দেখা যায় আমাদের মোবাইল ফোন স্ক্রিনটা অফ থাকা সত্ত্বেও আমাদের মোবাইল ফোনে অনেক মেসেজ বা অনেক নোটিফিকেশন চলে আসে, যেগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং লক স্ক্রিন থাকা অবস্থায় কিন্তু অনেকে এটা পড়ে ফেলতে পারে, তখন আমাদের কি প্রাইভেসিটা নষ্ট হয়। আজকের পর থেকে আপনার এই লক স্ক্রিনে কোনো ধরনের নোটিফিকেশন বা মেসেজ যাই আসুক লক স্ক্রিনে শো হবে না। আপনি যখন মোবাইলটাকে খুলবেন ঠিক তখনই আপনি এটা দেখতে পারবেন, এছাড়া অন্য কেউ দেখতে পারবেন না। কীভাবে এই সেটিংসটা করবেন, জাস্ট এখান থেকে আপনারা চলে যাবেন মোবাইল ফোনের সেটিংসের যে অপশনটা রয়েছে বা অ্যাপসটা রয়েছে সেখানে আপনারা চলে যাবেন। তো আমি এখান থেকে সেটিংসে চলে গেলাম। যাওয়ার পরে আপনারা একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে এখান থেকে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস নামক একটা অপশন পেয়ে যাবেন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা একটু স্ক্রল করে এখানে নিচে আসবেন। নিচে আসার পরে আপনারা এখানে পাবেন হচ্ছে লক স্ক্রিন নামক একটা অপশন কিন্তু দেখাচ্ছে, লক স্ক্রিনের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে আপনারা পাবেন নোটিফিকেশন অন লক স্ক্রিন, এটার উপরে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা don't show at all এটার উপরে ক্লিক করে সেট করে দেবেন। এরপরে কোনো নোটিফিকেশন আসুক বা কোনো মেসেঞ্জারের নোটিফিকেশন, ফেসবুকের নোটিফিকেশন, যে নোটিফিকেশন আসুক না কেন সেটা কিন্তু আপনার লক স্ক্রিনে শো হবে না। দর্শক শ্রোতা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে এরকম আরো টিপস ট্রিক্স পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।